মোহাম্মদ শাহ আলী শেখ আজ এক নির্মম বাস্তবতার মাঝে বেঁচে আছেন। জীবনের শেষ প্রহরে এসে তিনি যেন ভুলে যাওয়া এক মানুষ। সিরাজগঞ্জ সদর উপজেলার ঘোড়াচড়া গ্রামের মৃত আব্দুল আজিজ শেখের ছেলে মোহাম্মদ শাহ আলী। বয়সের ভার আর অসুস্থতার যন্ত্রণায় জর্জরিত শাহ আলী শেখ। ব্যথা, অ্যাজমা, কোমরের সমস্যা ও নানা শারীরিক প্রতিবন্ধকতার কারণে ঠিকমতো হাঁটা চলা পর্যন্ত করতে পারেন না তিনি। পাশে দাঁড়ানোর মতো কোনো সন্তান নেই, নেই আপনজন কিংবা স্বজনের সান্ত্বনা। তার দিন কাটে অনিশ্চয়তার মাঝে। কখনো একবেলা ভাত জুটে, কখনো সারাদিনই না খেয়ে থাকতে হয়। ছোট্ট একটি জরাজীর্ণ টিনের ঘরে অন্যের দয়া দাক্ষিণ্যে আশ্রয় নিয়ে মাটিতেই শুয়ে রাত কাটে তার। সবচেয়ে কষ্টের বিষয় হল, তিনি এখনো পর্যন্ত কোনো সরকারি সহায়তা কিংবা সামাজিক নিরাপত্তার আওতায় আসেননি। ফলে প্রতিটি মুহূর্তেই তাকে লড়াই করতে হয় একাকিত্ব, ক্ষুধা আর অসহায়ত্বের সাথে।
আমি পাশের বাড়ি থাকি, এ আমার মামা শ্বশুর হয়, আমি বেগনা বই হই। এর তো কেউ নাই, অসহায়, প্রতিবন্ধী, কিছু নাই, বউ সলপাল কিচ্ছু নাই, এক দেহার মতন লোক নাই। এক একটু বয়স্ক ভাতা হরে দেন, বউ কাট করে দেন, বউ কিছু না। তাছাড়া সরকারের অনুদান ছাড়া তো কোনো উপায়ই নাই, আর কেউ দেহার মতন কোনো লোক নাই। আমরা কিছু কিছু দেহি আইসা, তাও হয় না। আমাদের মতন কি আর দেখা হয়? আমরা এখন এক না দেখলে কে দেখবো? সব কিছুই সরকারের কাছে দাবি যে এক একটু বয়স্ক কাট করে দিক, সরকারে দেহুক। ঘর বাড়ি নাই, জমি জমা আসলে যা বেচা খাইছে, এখন এমনিই থাকে। এক ঘরে থান আর এক ঘরে সরাই দেয়, আর এক ঘরে থান আর এক ঘরে সরাই দেয়, এইভাবেই।
আমার থান থান বাসিন্দা, ঘোড়াছড়া বাসিন্দা। আমার থাকার মতো পরিস্থিতি নাই, খাওয়ার মতো কোনো পরিস্থিতি নাই, আমার চলাফেরার পরিস্থিতি নাই, এটা পাই না, খাওয়া দাওয়া পাই না, চলাফেরা পাই না, কিছু পাই না। আমাকে প্রতিবন্ধীর এখন কাট করে দিবেন আপনারা। গ্রামের মেম্বার চেয়ারম্যান কিছুই দেয় না, কিছুই না, কিছুই দেয় না। আপনাদের কাছে আমার আবেদন থাকলো, আপনাদের কাছে আমার আবেদন থাকলো।
আজ শাহ আলী শেখ মানবতার স্পর্শের অপেক্ষায় আছেন। সামান্য সহায়তায় হয়তো তার জীবনে আনতে পারে একটু স্বস্তি, এনে দিতে পারে বেঁচে থাকার আশার আলো। Desk report, CNI news 24।